আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি আসল মণিপুরি সিলেটি শাড়ি পাওয়া যায়?
জি আপু, এখানে অরিজিনাল sylhet er monipuri saree পাওয়া যায় এবং আমাদের শাড়িগুলো একেবারে অথেন্টিক এবং কি আমাদের শাড়িগুলো পুরোপুরি 13.5 হাত থাকবে এবং ব্লাউজ পিস সহ থাকবে।
ভাইয়া, এগুলো কি হাতে বুনন করা শাড়ি?
জি, এগুলি হাতে বুনন করা, একেবারে রিয়েল পিওর ফেব্রিক্স।
এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস দিচ্ছে একেবারে হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। 1300 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এত সুন্দর মণিপুরি শাড়িগুলো।
আপনারা পেয়ে যাচ্ছেন আসল সিলেটি মণিপুরি শাড়ি 13 হাত থেকে 14 হাতের মধ্যে রানিং ব্লাউজ পিস সহ। এগুলো হচ্ছে 100% সুতি শাড়ি, এগুলো রং কস আজীবন গ্যারান্টি। এগুলোর প্রাইস হচ্ছে 1300 টাকা করে। অর্ডারের জন্য শাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এটা থাকবে পার্পল কালারের মধ্যে সাদা কালার পায়ের মাল্টি কালারের কাজ করা। এগুলো হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হলুদ কালার পাড় মাল্টি কালারের কাজ করা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড় মাল্টি কালারের কাজ করা। এটা দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে সাদা পাড় ম্যাচিং সুতার কাজ করা। শাড়িটা দেখতে কত সুন্দর চমৎকার। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে ম্যাজেন্টা কালার পাড়, এটা কিন্তু হলুদের জন্য নিতে পারেন। ওয়াও, কি চমৎকার একটা শাড়ি। কমলা কালারের মধ্যে সাদা কালার পাড়, জমিনে কিন্তু বিভিন্ন রকম সুতার দিয়ে কাজ করানো। এটা হচ্ছে কফি কালারের মধ্যে হলুদ কালার পাড় ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা পেয়ে যাবে। হলুদ কালারের মধ্যে সবুজ কালার পাড় মাল্টি সুতার কাজ করা, আপনারা সেম কালারের মধ্যে আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সাদা কালার পাড় মাল্টি সুতার কাজ করা। আপুরা, আপনারা যদি এই শাড়িটা পরেন অনেক সুন্দর লাগবে দেখতে, কারণ এটা চমৎকার একটা শাড়ি, কালারটা খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার পাড়। আর জমিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো প্রিন্টের না, এগুলো সুতো দিয়ে হাতে বুনন করা। বেগুনের মধ্যে হলুদ কালার পাড়। আমাদের এই শাড়িটা কিন্তু অনেক চাহিদা। শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে সাদা কালার পাড়, জমিনে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা। নেভি ব্লু কালারের মধ্যে হলুদ কালার পাড়, জমিনে রয়েছে মাল্টি সুতার কাজ করা। শাড়িটার দাম হচ্ছে 1300 টাকার মধ্যে। শাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। পিঙ্কের মধ্যে বেগুনি কালার পাড়, জমিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা। ল্যাভেন্ডার কালারের মধ্যে সাদা কালার পাড়, 13 হাত থেকে 14 হাতের মধ্যে রানিং ব্লাউজ পিস সহ। শাড়িটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার পাড়, এটা কিন্তু রেড কালার পাড়ের মধ্যেও পেয়ে যাবেন। শাড়িটা হচ্ছে সি গ্রিনের মধ্যে সাদা কালার কাজ। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন শাড়িটা কিন্তু খুবই জোস একটা কালার। অ্যাশ কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড় মাল্টি সুতো দিয়ে কাজ করা, এটা কিন্তু আমাদের পেজে অনেক চলে। অফ হোয়াইট কালার মধ্যে ইয়েলো কালার পাড়, নিজের জন্য বা গিফটের জন্য এক চান্সে পছন্দ করার মতো শাড়ি এটা। ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার পাড়, শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। শাড়িটা অর্ডারের জন্য আমাদের পেজে ইনবক্স করুন। অরেঞ্জ কালারের মধ্যে ইয়েলো কালার পাড় মাল্টি সুতো দিয়ে কাজ করা।
পেস্টের মধ্যে সাদা কালার পাড়, শাড়িটা দেখছেন কত চমৎকার লাগছে। ম্যাজেন্ডা কালারের মধ্যে ব্লু কালার পাড়, জমিনে দেখেছেন কত সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে, কত নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আকাশি কালারের মধ্যে সাদা কালার পাড়। এখন যেহেতু কাশফুলের সিজন, তো এগুলো শাড়ি কাশফুলে পরে যাওয়ার জন্য বেস্ট একটা শাড়ি। ডুয়েল টোনের মধ্যে গঙ্গা যমুনা পাড়, শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। ম্যাজেন্ডা কালারের মধ্যে অ্যাশ কালার পাড়, মাল্টি সুতো দিয়ে কাজ করা। ইয়েলো কালারের মধ্যে ফিরোজা কালার পাড়, মাল্টি সুতো দিয়ে কাজ করা। সামনে যেহেতু বসন্ত আসছে, তো দ্রুত অর্ডার করে ফেলুন। ডুয়েল টোনের মধ্যে পাড়টা দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই শাড়িগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। সাদাতে কালো পাড়, ম্যাচিং সুতার কাজ করা। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা 100% অথেন্টিক। ইয়েলো কালারের মধ্যে ব্লু কালার পাড়, শাড়িটা হচ্ছে লাল কালারের মধ্যে, পাড়টাও লাল। শাড়িটা হবে ডুয়েল টোনের মধ্যে, কাজটাও লাল কালারের মধ্যে হবে। শাড়িটা হবে ব্লু কালারের মধ্যে সাদা কালার পাড়, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। শাড়িগুলো পেয়ে যাবেন 1300 টাকার মধ্যে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।